আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখি ভিডিও নিয়ে আসছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি ভিডিওর ভিতরে প্রত্যেকটা পাখির দাম, বয়স ডিটেলসে বলে দিব। আর যারা আমার বাসায় সরাসরি চলে এসে পাখি দেখে শুনে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার বাসা হচ্ছে ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। আর যারা ভিডিও দেখে ঢাকার বাইরে থেকে পাখি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে পাখিটা বুকিং করবেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, অবশেষে চলে আসলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওর গেট আপ দেখেন কত সুন্দর। এটা হচ্ছে গিয়া মল্লুকান কাকাতুয়া, বিগ সাইজের কাকাতুয়ার ভিতর পৃথিবীতে যত প্রকার কাকাতুয়া আছে সব থেকে বড় সাইজের কাকাতুয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। মাথার ফুলটা দেখেন, দেখছেন খুবই ভালো। এটার নাম মল্লুকান কাকাতুয়া। এটার বয়স হবে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। আর এটা অনেক দামি পাখি। যদি আপনাদের এরকম ধরনের দামি এক্সোটিক বার্ডস লাগে, Baby birds, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এই পাখিটা যদি আপনারা নিতে চান, এই পাখিগুলো নিতে হলে আগে আগে বুকিং করতে হবে। এবং grey parrot, eclectus parrot, macaw, blue and gold macaw, scarlet macaw সবগুলোই পাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু অনেক কথা বলে, অনেক পৃথিবীর ভিতরে সব থেকে কথা বলা পাখির ভিতরে সেরা পাখি। আর এরা কিন্তু একশো বিশ বছর অনায়াসে বেঁচে থাকে। এদের লাইফ টাইম মানে এদের আয়ুকাল কিন্তু একশো বিশ বছর। তো ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান, ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে আরেক পিস দেখতে পাচ্ছেন yellowringneck বেবি। আসলে টিয়া পাখির সিজন কিন্তু শেষ, এখন অ্যাভেলেবেল টিয়া পাখি পাওয়া যাবে না। এই দেখেন, ঈদের ছুটির পরে মাত্র এক পিস yellowringneck বেবি নিয়ে আসছি। আর অন্যান্য বেবি আছে, আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখেন একটা পিওর সাদা টিয়া পাখি, মানে অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। আমি আপনাদেরকে বেবিগুলো দেখাই। এরপরে এখানে আরেকটা আছে butter cap, clear head clear tail butter cap. তারপরে আরেকটা বেবি আছে এই যে ক্রিমিনো কালারের বেবি। তো ভিউয়ার্স, পাখিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এক পিস yellowringneck মানে হলুদ টিয়া পাখি, এই দেখেন এক পিস হলুদ টিয়া পাখি, এক পিস সাদা টিয়া পাখি, আর এক পিস ক্রিমিনো কালারের টিয়া পাখি, হালকা হলুদ আর সাদার মিশ্রণে এই পাখিটা। এরপরে আর একটা আছে বাটার ক্যাপ। দেখছেন অনেক সুন্দর সুন্দর মিউটেশনের পাখি। আপনারা চাইলে পাখিগুলো কালেকশন করে নিতে পারবেন। আর এই পাখিগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা সরাসরি আমার বাসায় চলে আসবেন। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে, যেটা yellowringneck, এই দেখেন সবগুলো পাখি নেদারল্যান্ড ব্লাড লাইন। এই ইয়েলো রিংনেকটার দাম চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা পিস, এগারো হাজার টাকা পিস। আর এই যে অ্যালবিনো যে রিংনেকটা, সাদা যে টিয়া পাখি, এটা চাওয়া হচ্ছে দশ হাজার টাকা পিস।
মাত্র দশ হাজার টাকা পার পিস। এরপরে ক্রিমিনো কালারের যে টিয়া পাখিটা, এই পাখিটা চাওয়া হচ্ছে মাত্র নয় হাজার টাকা পার পিস। অনেক সুন্দর কোয়ালিটির পাখি কিন্তু কম দামে দিচ্ছি। আর এই যে একটা টিয়া পাখি দেখতেছেন, এটা হচ্ছে গিয়া clear head clear tail butter cap. এই পাখিটার দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা পার পিস। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস হলুদ, একটা সাদা, একটা ক্রিমিনো আর একটা বাটার ক্যাপ। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পাখিটা, কিন্তু অনেক পছন্দের পাখি একটা, অনেক মানুষের পছন্দের পাখি একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেকে চিনেও না এটা কি পাখি, এটা একটা কনুর পাখি। আর এটা হচ্ছে গিয়া ক্রিমসন রেড ভেলিট কনুর। অনেক সুন্দর টেম হয় এই পাখিটা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কতটা টেম হবে এই পাখিটা। এই পাখিটার পাখনার নিচে দেখেন টকটকে, দাঁড়াও বাবা, দেখেন এই পাখিটার পাখনার নিচে কিন্তু টকটকে লাল হবে, একবারে টকটকে লাল। এই যে দেখেন, দেখছেন? আর এইটার বুকের নিচটাও কিন্তু অনেক লাল হবে, অনেক অ্যাক্টিভ হয় এই পাখিটা। এই বুকের নিচেও কিন্তু পাখনার মতো লাল হয়ে যাবে, প্রচুর অ্যাক্টিভ হয়। একটা না আরো পাখি আছে আমার কাছে, দেখেন মাশাআল্লাহ। এই কনুরগুলা কিন্তু বারো তেরো চোদ্দ হাজার টাকায় বিক্রি করি, আসলে এখন বর্তমানে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা পিস। দেখেন সেম কোয়ালিটির পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর পাখি, সবগুলাই কিন্তু এখানে চার পিস বেবি ক্রিমসন রেড বেলিটের। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, পাখিগুলোকে দিয়ে কথাও শেখাতে পারবেন এবং সুপার ফ্রি ফ্লাইট টেম করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখেন, প্রত্যেকটার নিচেই কিন্তু লাল টকটকে হবে, অনেক সুন্দর। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। পার পিস পাখির দামটা হচ্ছে মাত্র দশ হাজার টাকা। ছোট বড় মাঝারো যেটাই নেবেন মাত্র দশ হাজার টাকা পার পিস। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ আমার অ্যামাজন প্যারটটা কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে। আপনারা যারা একটু দামি বেশি দামি পাখি খুঁজতেছেন, একবার অবিকল মানুষের মতো কথা বলবে, হাজার হাজার ওয়ার্ড মুখস্থ করে রাখতে পারবে এই অ্যামাজন প্যারট। আসলে এক পিসই আছে বাংলাদেশে ইয়েলো ক্রাউন অ্যামাজন, শুধু আমার কাছে, দ্বিতীয় আর কারো কাছে নেই। আর এই পাখিটা কিন্তু পাঁচ বেলা হ্যান্ড ফিডিং করে, মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যামাজন পাখিটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পাখিটার দাম আসলে ইউটিউবে বলা হবে না, যাদের এটার দাম সম্পর্কে আইডিয়া আছে অবশ্যই তারা নক দিবেন। এটা কিন্তু অনেক দামি, হাই বাজেটের পাখি, অনেক দামি পাখি, কারণ প্রথমেই বলছি বাংলাদেশে দ্বিতীয় আর কারো কাছে নেই। ভিউয়ার্স দেখেন এখানে আরো এক পিস অ্যামাজন আছে, দুই পিস অ্যামাজন পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু অরেঞ্জ উইং অ্যামাজন, এইটা হচ্ছে ইয়েলো ক্রাউন। এই যে এই বড় পাখিটার মতন পাখি, এই মিউটেশনের পাখি বাংলাদেশে দ্বিতীয় আরো এক পিস কারো কাছে নেই। আর এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন, এইটা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই পাখিটা অ্যাভেলেবেল নেই। তবে যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দোনোটা পাখি হাই বাজেটের, যদি ভালো লাগে অবশ্যই নক দিবেন। যারা অ্যামাজন সম্পর্কে জানেন সরাসরি কল করে পাখি দুইটা বুকিং করে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল পাখি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই সামনের ভিডিওতে অনেক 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 পাখি নিয়ে আসবো। আসলে এই ভিডিওতে অনেক কম পাখি দেখানোর কারণ ঈদের মার্কেট গেছে, বন্ধ ছিল সবকিছুই, এই জন্য পাখি কম নিয়ে আসছি। সামনের ভিডিওতে অনেক অনেক পাখি নিয়ে আসবো। অবশ্যই সামনের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।